নমস্কার বন্ধুরা, গীতাঞ্জলি গার্ডেনের পক্ষ হইতে সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই গভীর আগ্রহীতে ছিলেন যে কবে 3rd phase Lonch হবে গীতাঞ্জলি গার্ডেনে। তো তারই একটি ভূমি পূজা উদ্বোধনের মাধ্যমে, সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে 3rd phase Lonch হতে চলেছে। আর এই থার্ড ফেজে থাকবে সুন্দর সুন্দর লাক্সারি 3 BHK, যেগুলো পেয়ে যাবেন 1300-1400 স্কোয়ার ফিটের 3 BHK, যেগুলো আপনাদের দেখলে চোখ ধাঁধিয়ে যাবে। খুব বড় সাইজের 3 BHK এখানে আসতে চলেছে। আর আমাদের সেকেন্ড ফেজে আর কিছু মাত্র ফ্ল্যাট আছে, যেগুলি 2 BHK, 2.5 BHK, 1 BHK। এই ফ্ল্যাটগুলি সমস্ত ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন আর খুব কম প্রাইসের মধ্যে এই ফ্ল্যাটগুলি পেয়ে যাবেন। আপনারা ইমিডিয়েট বুকিং করুন নিচে দেওয়া নাম্বারে ফোন করে। আশা করি ভিডিওটি সম্পূর্ণভাবে দেখাতে পেরেছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ জানাই আপনাদেরকে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সঙ্গে থাকুন।